আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আমি সুমন কবিরাজ রয়েছে আপনাদের মাঝে বিভিন্ন আমলিয়াত তদবিরাত নিয়ে হাজির হয়ে থাকি। আজকে একটি গুরুত্বপূর্ণ জিনিস দেখাবো, সেটা হলো বিচ্ছেদ করানো। এর আগে আপনারা অনেক নকশা দেখেছেন, তো শয়তানি কিতাব থেকে, অর্থাৎ কুফরি কিতাব থেকে কিছু নকশা তৈরি করা হয়েছে যা মোয়াক্কেলগণ অতি সত্বর কাজ করে থাকে। অবৈধ সম্পর্ক বিচ্ছেদের জন্য খুবই কার্যকরী একটি যন্ত্র দেখতে পাচ্ছেন। এই যন্ত্রের চারজন মোয়াক্কেল যে দাঁত রয়েছে তারা মূলত কাজগুলো করে থাকে। তো এখানে দুইটি নকশা, দুইটি যন্ত্র আমি একত্রিত করেছি। এই দুইটি যন্ত্র হলো বিচ্ছেদের জন্য খুবই কার্যকরী। এটা হলো কয়েকটি নিয়ম রয়েছে। সর্বপ্রথম হচ্ছে জ্বালানি, নাম লিখে নাম লিখে দিতে হবে। নাম লেখা রয়েছে এখানে, আরবিতে নাম লেখা রয়েছে বিচ্ছেদের জন্য। তাই নয়, উল্টা পাশে নাম লেখা রয়েছে। এক একটা নকশা দিয়ে আপনি কয়েকটা কাজ একসাথে করতে পারবেন। প্রায় দুই তিন তিনজনের কাজ করতে পারবেন একটা নকশার মাধ্যমে, তিনজনের কাজ করতে পারবেন। তো যাই হোক, আমি এখানে দুইজনের কাজ করতেছি। এই কাজগুলো মূলত করতে হয় বিশেষ করে শনি অথবা মঙ্গলবারে, এর ফলনটা খুবই ভালো হয়। সেই যন্ত্রগুলো দেখতে পারছেন আপনারা, যারা কাজ করতে চান এজাজত দিবেন, এজাজত দিয়ে কাজ করবেন। যদি কেউ ব্যক্তিগতভাবে কাজ করাতে চান কাজ করাতে পারবেন। ব্যক্তিগতভাবে যারা কাজ করাতে চান তারা এই নম্বরে যোগাযোগ করবেন, zero one nine six eight double one double seven nine five. এটা আমার এই হোয়াটসঅ্যাপ আছে, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন সুমন কবিরাজ। আর যারা কাজ নিজেরা করতে চান করতে পারবেন। এটার ভিতরে কয়েকটা নিয়ম রয়েছে। একটা নিয়ম হলো জ্বালানি, যেহেতু আমি এখন জ্বালানি কাজের জন্য ঠিক করেছি। এরপরে থাকবে একটা শ্মশানে, একটা পুরাতন কবরস্থানে, আর একটা হলো তিন রাস্তার মোড়ে। আর যাদের মধ্যে বিচ্ছেদ করানো হয় তাদের যে কারো একজনের ঘরে এ তাবিজটা গেড়ে দিতে হবে, তাহলে মূলত এটার ফলাফল চব্বিশ ঘন্টার ভিতরে পাওয়া যাবে। আর যদি শুধু পোড়ানো হয় তাহলে মিনিমাম এক সপ্তাহ ওয়েট করতে হবে, এক সপ্তাহ সময় দিতে হবে, তাহলে এদের মধ্যে একটা বিচ্ছেদ ঝগড়াঝাটি লেগে যাবে মারাত্মক আকারে, যেগুলা কোনোভাবে বোঝানো বুঝিয়ে কিছু করা সম্ভব নয়। কিন্তু যারা কাজ করতে চান বা কাজ করাতে চান তারা যোগাযোগ করবেন নাম্বারে। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।